সেনাবাহিনীর সাথে অন্তর্বর্তী সরকারের কি দূরত্ব হলো? যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ বলতে যা বোঝায় সেটিতে আওয়ামী লীগও একটি রাজনৈতিক দল। অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ হয়ে দ্বিতীয় বছরে পারে। এই এক বছরে অন্তর্বর্তী সরকারের মূল্যায়নটা কেমন হবে এ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, এটা নিয়ে জনমনে নানান ধরনের ক্রিয়া এবং প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদি এই প্রসঙ্গে আমি প্রথমেই বলতে চাই, এক বছরে অন্তর্বর্তীকালীন সরকার আমরা যেটা দেখতে পেলাম যে কি প্রেক্ষাপটে কখন ইউনূস সাহেব এই ক্ষমতা গ্রহণ করেন, সেটা যদি আমরা অতীতের দিকে তাকাই তাহলে দেখব যে একটি সরকারের পতনের পর কে হবে প্রধান উপদেষ্টা এই নিয়ে জল্পনা কল্পনার তিন দিনের মাথায় তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের পরেই তিনি বলেন যে এদেশের ছাত্র জনতা আমাকে এই দায়িত্ব অর্পণ করেছে। দায়িত্ব গ্রহণের পরেই একটা সময় পর্যন্ত ছয়টি মাস নিরলসভাবে পরিশ্রম করেছেন। সেই পরিশ্রমের ফলশ্রুতিতে তিনি বেশ কয়েকটি দেশ দেশে গেছেন চুক্তি সহ বিভিন্ন কর্মকাণ্ড বা রাষ্ট্রীয় সফরে। তখন তিনি কিছু পদক্ষেপ গ্রহণ করেন যেগুলো একেবারে সাধারণ রুট লেভেলের মানুষ যারা, তাদের কাছে ভূয়সী প্রশংসা অর্জন করেছে। যেমন সরকারি সফরের যে টিম, সেই টিমে দুই আড়াইশো লোক নিয়ে বিদেশ ভ্রমণ করার যে রেওয়াজটি ছিল অতীতের সরকারগুলোতে, সেগুলোতে একটা বড় পরিবর্তন আসলো। আমরা দেখলাম যে ইউনূস সাহেব খুব ছোট একটি দল নিয়ে তিনি যাচ্ছেন। মানুষের মধ্যে এক ধরনের সান্ত্বনা এবং ভালো লাগা কাজ করলো যে যাক, রাষ্ট্রীয় অর্থ তসরূপের জায়গাটি হয়তো কমে এসেছে। এবং তিনি যে কটি রাষ্ট্রে দেশের প্রধান উপদেষ্টা হিসেবে সফর করলেন, সেখানে নানান ধরনের চুক্তি টুক্তি হচ্ছে এরকম আশ্বাস আমরা দেখলাম এবং সরকারিভাবে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে প্রেস সেক্রেটারি তিনি জানালেন। মানুষের মধ্যে এক ধরনের আশা জাগলো যে ইউনূস সরকারের যে আন্তর্জাতিক যে ভাবমূর্তি এবং সারা বিশ্ব বরেণ্য একজন ব্যক্তিত্ব, তার পক্ষেই এগুলো খুব সহজেই করা সম্ভব হবে। এই ভাবনা থেকেই মূলত তার এগিয়ে চলা। কিন্তু আমরা দেখলাম দেশের অভ্যন্তরে অর্থনৈতিক সংকটগুলো প্রবল আকার ধারণ করতে শুরু করলো একটা সময়। আমরা দেখতে পেলাম বিচারহীনতার এক ধরনের মব জাস্টিস শুরু হয়ে গেল। আজ একে মারে তো কাল ওকে মারে, ওকে ধরে, ওকে জেলে পুরে, ওর বিরুদ্ধে আন্দোলন করে, ওর বাড়িঘর হামলা করে। এই ধরনের নানান ঘটনা দেখতে দেখতে মানুষ কিন্তু কিছুটা হাঁপিয়ে উঠল। সাধারণ মানুষের মধ্যে এই ভাবনা জাগতে শুরু করলো, দেশে কি আইন কানুন নেই, উঠে যাচ্ছে?
বা যে যেমন পাচ্ছে ঠিক সেইভাবেই যেন এক ধরনের মব জাস্টিসের নামে অন্যকে হেয় প্রতিপন্ন করার এক প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এটি একটি মন্দ দিক একজন নাগরিক হিসেবে আমার ভাব। পাশাপাশি আমরা কি দেখলাম, কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে এমন সব আসামিরা মুক্তি পেয়ে গেল যেগুলো আসলে আইনের যে প্রতিষ্ঠানগুলো আছে তাকে এক ধরনের প্রশ্ন ছুড়ে দেওয়ার মতো। এই ব্যাপারটাও যারা দাগি আসামি কিংবা ধরেন যে যে মানুষগুলো একেবারেই তালিকাভুক্ত কোনো সন্ত্রাসী, তাদেরও ছাড়া পাওয়ার খবর আমরা দেখলাম। এই ধরনের ঘটনার পরেও আমরা খুব বড় ধরনের কোনো পদক্ষেপ দেখতে পাইনি। কেন যেন মনে হয় আর কি যে সেনাবাহিনীর যে অবস্থানগুলো আছে সেই জায়গাটায় অন্তর্বর্তীকালীন সরকার বোধহয় কোনো হস্তক্ষেপ করছে না, এরকম একটি ব্যাপার সাধারণ মানুষের মনেও দোলা দিচ্ছে তাদের কিছু কর্মকাণ্ডের কারণে। সেনাবাহিনীর সাথে অন্তর্বর্তী সরকারের কি দূরত্ব হলো? যেখানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা কাজ করছে, সেখানে প্রতিনিয়তই মব জাস্টিস হচ্ছে। এরপরে আমরা দেখলাম যে কিছু কিছু রাজনৈতিক দলের উচ্ছৃঙ্খল কিছু আচরণ, চাঁদাবাজি, এবং সেটা থেকে যে এনসিপি নতুন করে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করলো, তাদেরও বিরুদ্ধে মানুষের অন্তহীন অভিযোগ আসা শুরু হলো। এবং আমরা দেখলাম যে কতিপয় ব্যক্তি চাঁদাবাজির অপরাধে কোনো কোনো সমন্বয়ক প্রশাসনে হস্তক্ষেপ করছেন, এই ধরনের অভিযোগ, এবং কিছু কিছু মানুষ অ্যারেস্ট হলেন, তাদেরকে আটক করা হলো, আইনের আওতায় আনা হলো, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি এটি পুরোপুরি বন্ধ হওয়া সেটি কিন্তু হয়নি। হঠাৎ করেই আমরা দেখলাম অন্তর্বর্তী সরকার কখনো কখনো বলবার চেষ্টা করেছেন যে এই সরকারকে বিপাকে ফেলবার জন্য কোনো কোনো মহল বা গোষ্ঠী নানান ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র করছে। যদি তাই সত্য হয় তাহলেও তো এখানে এই প্রশ্ন এড়িয়ে যেতে পারে না অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ব্যবস্থার বিরুদ্ধে তারা কি ব্যবস্থা গ্রহণ করেছে। অর্থাৎ চাঁদাবাজির অভিযোগ আসছে। আমরা দেখেছি যে বিএনপি কখনো কখনো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি চাঁদাবাজির অভিযোগ এরকম আসলে বিএনপির কাউকে কাউকে বহিষ্কার করেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি যে চাঁদাবাজির জন্যে খুব বড় বড় রাঘব বোয়াল যারা এই কাজটি করে যাচ্ছে একের পর এক, তাদেরকে যেভাবে দমন বা এই কার্যক্রমটি বন্ধ করা দরকার ছিল, সেখানেও একটা প্রশ্নবোধক চিহ্নের জন্ম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়েও সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। বিশেষ করে নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের নাভিশ্বাস উঠেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। এ ব্যাপারে রমজানে কিছুটা স্থিতিশীল অবস্থার মধ্যে বাজার ব্যবস্থাপনাকে রাখতে পারলেও অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখন সেটা অনেকটাই হাল ছেড়ে দেওয়ার অবস্থা হয়েছে। অর্থাৎ আপনি বাজারে গিয়ে দেখবেন প্রতিটি সবজির দাম একশো টাকার উপরে, কাঁচা মরিচের দাম কত এটা আপনি বাজারে গিয়ে একটা শিশুকে জিজ্ঞেস করলেও পেয়ে যাবেন। কিন্তু এই ব্যবস্থাপনা হয়তো একটি আগের সরকারগুলো যখন তারা একচেটিয়া রাজত্ব করেছে বা শাসন ব্যবস্থা কায়েম করে কুক্ষিগত করেছে ক্ষমতা, তখন যেরকম ছিল, কিন্তু পট পরিবর্তনের পর যখন একটি অভ্যুত্থান হলো, তারপরে যারা ক্ষমতায় আসলেন তাদের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা ছিল পাহাড় সমান। কিন্তু তারা কি সবগুলো ব্যাপার কাজ করতে পেরেছে? এটি সাধারণ জনগণই উত্তর দেবে। এই প্রশ্ন কিন্তু সাধারণ জনগণেরও। সেই জায়গা থেকে যদি একজন সংবাদকর্মী হিসেবে আমি বলতে চাই, আমার কাছে মনে হয় যে সেই ক্ষেত্রেও অন্তর্বর্তীকালীন সরকার অনেকটাই পারেনি সমস্যা সমাধান করতে। আমি বলতে পারি যে একটি নির্বাচিত সরকার যেভাবে দাপটের সাথে কাজগুলো করেন সেই জায়গায় কিছুটা পিছিয়ে, এবং উপদেষ্টাদের কেউ কেউ কখনো কখনো আমরা দেখেছি যে ঘটনার দুই দিন চার দিন পরে হয়তো তারা মুখ খুলেছে, সংবাদ সম্মেলন করেছে। আবার এরকমও দেখেছি যে রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের ইনফরমেশন দিচ্ছেন। কিন্তু সেটাই কি যথেষ্ট? আসলে যে কোনো সরকার যদি জনগণ বান্ধব সরকার হতে চায় বা জনগণের কল্যাণের জন্য কাজ করতে চায়, তাহলে সমস্যা আইডেন্টিফাই করা উচিত যে আসলে জনগণ কি চায়। এই জনগণের চাওয়া এবং পাওয়াকে যদি মূল্যায়ন করতে যায় কোনো সরকার, তাহলে জনগণের জন্যই তাদের অনেক অনেক পদক্ষেপ নেয়ার আছে এবং সেই জায়গাগুলোতে আমরা খুব ধীর গতি লক্ষ্য করেছি। যদি তত্ত্বাবধায়ক সরকার যখন সাংবিধানিক ওয়েতে চলছিল, তখন যদি তিন মাসের মধ্যে তারা নির্বাচন অনুষ্ঠান করতে পারে, সংস্কার করতে পারে এবং সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার তো এক বছর সময় পেল, এখন পর্যন্ত তারা কিন্তু এরকম কার্যকর কোনো পদক্ষেপ দেখাতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কাজ চলছে, কাজ হচ্ছে, কিন্তু সেই প্রক্রিয়াটি ধীর গতির। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি চলতে থাকবে। যদি কোনো সরকার, নির্বাচিত সরকার হোক, সেও যদি চায় যে কোনো সময় সংবিধানের জনগণের কল্যাণে যে কোনো ধারা সংযোজন এবং বিয়োজন করতে পারে। কিন্তু এটি করতে যেয়ে এই যে কালক্ষেপণের যে ব্যাপারটি, এটি কখনো কখনো জনগণের মনে কিছু সংশয় তৈরি করেছে। সংস্কার আগে না নির্বাচন আগে, এ নিয়েও মিশ্র প্রতিক্রিয়া আছে। রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা নেতারা কেউ কেউ বলছেন যে সংস্কার আগে। এটি এনসিপির প্রধান স্লোগান যে আগে সংস্কার পরে নির্বাচন। কিন্তু এক বছর সময় কিন্তু অনেক সময়। এই এক বছরের মধ্যে যতগুলো কাজ করা যেত সংস্কারের ক্ষেত্রে, আমরা সেখানে কিন্তু ধীর গতি লক্ষ্য করছি। যতটুকু হয়েছে আমি সেটাকে স্বাগত জানাই, কিন্তু আরও অনেক কিছু হতে পারত। এবং আরও একটি বিষয় যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন করতে যাওয়ার যে ব্যাপারটি, এটিতে আসলে আওয়ামী লীগের অবস্থানটাও সুস্পষ্ট করা উচিত আমার কাছে। আমি মনে করি যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ বলতে যা বোঝায় সেটিতে আওয়ামী লীগও একটি রাজনৈতিক দল। বর্তমান পরিস্থিতিতে তারা বা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। সেই জায়গা থেকে যে ভোটার বা যে মানুষগুলো আওয়ামী লীগকে ভোট দেয় বা আওয়ামী লীগকে সমর্থন করে, যে কারণে আওয়ামী লীগের আজকের এই পরিণতি, সেটিকে যদি আমি বাদ দিই, যারা আওয়ামী লীগকে ভোট দেন বা আওয়ামী রাজনীতিকে পছন্দ করেন, সেই মানুষগুলো তো ভোট দেবেন। তারা কাকে ভোট দেবেন যদি তার দলই নির্বাচন না করতে পারে? সেই ক্ষেত্রেও এক ধরনের গ্রুপিং, লবিং বা রাজনৈতিক মেরুকরণ কিন্তু হবে। কিন্তু সেই মেরুকরণ করতে যেয়ে এমন কোনো কিছু করা যাবে না যেটি রাষ্ট্রের জন্য ক্ষতিকর। সে বিষয়টা যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ব্যাপারেও দ্রুত কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সুস্পষ্ট বক্তব্যকে জনগণের সামনে তুলে ধরতে হবে। এখানে লুকোচুরির কোনো বিষয় নেই। এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি খুব সহসাই নির্বাচনের দাবি জানিয়েছে। সেই সাথে আমরা দেখলাম যে রাজনৈতিক দল হিসেবে জামাতও নির্বাচনের দাবি করেছে, কিন্তু কারো গতি মন্থর, কারো গতি দ্রুত। এইখানেই তো পার্থক্যটা। সেই জায়গাটি যখন অন্তর্বর্তীকালীন সরকার একটি তারিখ ঘোষণা করল, জনমনেও একটা স্বস্তি এসেছে, মানুষ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, রাজনৈতিক দলগুলো তাদের কর্মকাণ্ড গুছিয়ে আনছে, এই ক্ষেত্রে একটা ইতিবাচক প্রভাব পড়েছে। কিন্তু সাধারণ মানুষ কি নির্বিঘ্নে ভোট দিতে পারবে? সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগের যে সংস্কৃতি চালু হয়েছিল তা থেকে কতটুকু মুক্ত হবে, এই ব্যাপারে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকেই সুস্পষ্ট অভিমত ব্যক্ত করতে হবে। এবং যদি সেই আগের পরিস্থিতি ফিরে আসে, ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে দেখলেন যে পেশি শক্তি এবং একজনের ভোট আরেকজন দিয়ে গেছে, তখন কিন্তু এই অভ্যুত্থানের অভ্যুত্থানটাই মূল্যহীন হয়ে যাবে। সবশেষে আমি একটি কথাই বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের এই ধীর গতি আরেকটু ত্বরান্বিত করে জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে এমন কিছু পদক্ষেপ নেওয়া দরকার যেগুলো থেকে মানুষ অন্তত পক্ষে বলবে যে হ্যাঁ, আমরা এর আগের অবস্থান থেকে এখন ভালো আছি। আমরা অতীতে সবসময় যে কথাটি শুনি যে যায় দিন ভালো আসে দিন খারাপ, আমরা চাই আসে দিনও ভালো হবে এবং মানুষ স্বাভাবিক মৃত্যুর গ্যারেন্টি পাবে, তার প্রয়োজন অনুযায়ী চিকিৎসা পাবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান এগুলোর তার প্রয়োজন মতো সাপোর্ট পাবে এবং এই দেশ হয়ে যাবে মানুষের বসবাসের উপযোগী, মানুষ নির্বিঘ্নে নিরাপদে পথ চলবে। যেমন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল এদেশের বীর মুক্তিযোদ্ধারা, যেমন স্বপ্ন দেখেছে দেশপ্রেমিক মানুষেরা, রাজনীতিবিদেরা, সেই পদাঙ্ক অনুসরণ করে আগামীর বাংলাদেশ হবে মানুষের বসবাসযোগ্য একটি শান্তিপ্রিয়, সুন্দর এবং সার্থক দেশ। তবেই মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে।